বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, হাঁসের খামার করে কোন কোন খামারিরা লসের সম্মুখীন হয় সেই বিষয়গুলো জানবো। হাঁস পালন করতে গেলে প্রথম কথাই আপনাদেরকে টেকনিক প্রয়োগ করতে হবে। কিভাবে হাঁস পালন করলে আপনি লাভবান হতে পারবেন এবং খরচটা কিভাবে কমাতে পারবেন এদিকে আপনাকে লক্ষ্য করতে হবে। হাঁস দুইভাবে পালন করা হয়, একটা হচ্ছে আবদ্ধ অবস্থায়, একটা প্রাকৃতিক বা খোলা অবস্থায়। এই দুইভাবে হাঁস পালন করে খামারিরা লাভবান হতে পারে। একটা পদ্ধতি হচ্ছে যারা প্রাকৃতিক অবস্থায় হাঁস পালন করে তারা কিন্তু লসের সম্মুখীন হয় না। কেন? তাদের খাবারটা ক্রয় করে কিনতে খাওয়াতে হয় না হাঁসকে। আর যারা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে তাদের খাবারটা কিন্তু ক্রয় করেই খাওয়াতে হয় এবং সেক্ষেত্রে হাঁসের খাবার প্রচুর ব্যয় হয়। একটা কথা না বললেই নয়, আপনি যদি প্রচুর পরিমাণ খান এবং কোনো ব্যক্তি যদি আপনাকে দেখে আপনাকে কিন্তু বলবে যে হাঁসের মতো খায়। আসলে এই কথাটা সত্য, হাঁস কিন্তু হাঁসের মতোই খায়, অতিরিক্ত খায়, প্রচুর পরিমাণ খায়, যার দরুন হাঁসের খামারিরা সামাল দিতে পারে না, এজন্য লসের সম্মুখীন হয়। খোলা অবস্থায় হাঁসের খাবার যে প্রাকৃতিক খাবার শামুক, ঝিনুক বা অন্যান্য পোকামাকড় খায়, সেক্ষেত্রে হাঁসের খাবারটা শতকরা 15% বা 20% খাবার খামারিকে বাইরে ক্রয় করে আনতে হয় এবং যারা আবদ্ধ অবস্থায় পালন করে তারা 100% খাবারই কিন্তু ক্রয় করে খাওয়াতে হয়। তাই আবদ্ধ অবস্থায় হাঁস পালনের চেয়ে খোলা অবস্থায় হাঁস পালনের অধিক লাভ। কিভাবে হাঁসের খামার করবেন? হাঁসের খামার করার পূর্বে অবশ্যই আপনাকে হাঁসের পালনের সম্পর্কে অনেক জানতে হবে বা বুঝতে হবে। হাঁস পালন করতে গেলে প্রশিক্ষণটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাকে প্রশিক্ষণ নিলে বেশি ভালো হয়, তাহলে আপনি হাঁস পালন করে লাভবান হতে পারবেন। দর্শক, আবদ্ধ অবস্থায় যে খাবারগুলো দেওয়া হয় সেটা হচ্ছে ধান, গম, ভুট্টা, খোল, ধানের গুঁড়া, গমের ভুসি ইত্যাদি, পাশাপাশি ফিট। এবং খোলা অবস্থায় যে খাবারটা দেয় প্রাকৃতিক খাবার শামুক, যে খাবার সেই খাবারের আর তুলনাই নেই। হাঁসের জন্য শামুক খুবই গুরুত্বপূর্ণ। এই প্রাকৃতিক খাবারটা যদি আপনি খাওয়ান তাহলে হাঁসের 90% ডিম আসা সম্ভব, কিন্তু আবদ্ধ অবস্থায় এই খাবারগুলো দিলে 90% ডিম আসা সম্ভব নয়। তাই আবদ্ধ অবস্থায় খাবারের লাভ হয়, কিন্তু প্রাকৃতিক অবস্থার তুলনায় অনেক কম। তাই বেশিরভাগ খামারিদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা খামার করলে অবশ্যই প্রাকৃতিকভাবে খোলা অবস্থায় হাঁসের খামার করার চিন্তা ভাবনা করুন, তাহলে দেখবেন আপনি অবশ্যই খামার করে লাভবান হয়েছেন। খামার করে যদি আপনি ক্ষতির সম্মুখীনই হন তাহলে কেন খামার করবেন? দেশে কিন্তু অনেক ধরনের খামার আছে, হাঁসের খামার, গরুর খামার, ছাগলের খামার বা মুরগির খামার ইত্যাদি খামার আছে। হাঁসের খামার করে মানুষ কিন্তু বেশি লাভ হয়, কারণ অল্প দিনে হাঁস প্রচুর পরিমাণ ডিম দেয় এবং টানা 10 মাস ডিম দেয়। এই যে খাকি ক্যাম্বল হাঁস বা জিন্ডিং হাঁসগুলো প্রতিনিয়ত টানা 10 মাস ডিম দেয়। তাই এই হাঁস পালনে প্রচুর লাভ। ডিমের জন্য অবশ্যই খাকি ক্যাম্বল এবং জিন্ডিং হাঁস দিয়ে খামার করবেন। আর খামারদের ভাইদের উদ্দেশ্যকে বলি, আপনারা খামার করলে অবশ্যই চিন্তাভাবনা করবেন যে কোন খামারটা করলে লাভবান হওয়া যায়, এদিকে জাস্টিফাই করার পরে অবশ্যই খামার করবেন। আর একটা কথা বলি, হাঁসের যে খামারটা করবেন অবশ্যই আপনাকে অভিজ্ঞতা নিয়ে করতে হবে। কীভাবে অভিজ্ঞতা নেবেন? আপনারা যার কাছ থেকে বাচ্চা নেবেন তার কাছ থেকে জাস্টিফাই করবেন এবং প্রাকৃতিক পর্যায়ে যারা খামার করছে তাদের কাছে যাবেন, তাদের কাছে শুনবেন, বুঝবেন, তারপর আপনার খামার করবেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন। বিদেশ থেকে এসে আপনি হাঁসের খামার করছেন, কিছু বোঝেন না, ঘেট করে একটা দুর্ঘটনা ঘটে মারা গেছে। হাঁসের ভ্যাকসিনও কিন্তু করতে হয়, দুটো ভ্যাকসিন। এই ভ্যাকসিনগুলো করলে আপনারা নির্দ্বিধায় থাকতে পারবেন। তো দর্শক, হাঁসের প্রাকৃতিক খাবার শামুক, সে শামুক যদি সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করলে আপনার শামুকগুলো নির্দিষ্ট নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিতে পারবো আমি আমার নিজস্ব পরিবহনে। হাঁসের যে খাবার, সে প্রাকৃতিক খাবার, সে খাবারের দাম এখন বস্তা 250 টাকা, ওজন থাকবে 40 থেকে 42 কেজি। যাদের শামুক প্রয়োজন তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, তাহলেই আপনাদের নির্দিষ্ট গন্তব্য স্থানে অবশ্যই শামুকগুলো পৌঁছে দিতে পারবো আমার দায়িত্বে। আর দ্বিতীয় কথা, শামুকের জন্য যে ক্রয়ের জন্য টাকা প্রদান করবেন সেক্ষেত্রে অবশ্যই আপনার ব্যাংকে লেনদেন করবেন, তাহলে আপনি সেফটি থাকবেন। তাই শামুক সংগ্রহ করে সতর্কতা অবলম্বন করুন। হাঁসের প্রাকৃতিক খাবারের বিকল্প নেই। খামার করলে অবশ্যই আপনাকে প্রাকৃতিক খাবার সংগ্রহ করে খাওয়াতে হবে। তো দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।